বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন। তো আজকে রান্না করছি হলো ডাল ভর্তা, সেদিনের মতো করে। তবে আজকে আমি হাঁড়িতে ডাল ভর্তা করব, হাতে মেখে ভর্তা করব না। আর বোয়াল মাছ দিয়ে মিক্স সবজি। তো প্রথমে আমি ডাল ভর্তাটা বসিয়ে দিয়েছি। রসুন, পেঁয়াজ এবং লবণ, তেল দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাছ ভাজতে দিয়েছি কড়াইতে। তো এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডালের পানিটা ভালো করে শুকিয়ে নিয়ে এখন আমি মরিচ আর পেঁয়াজ, শুকনো মরিচ আমি টেলে নিয়েছিলাম। এখন শুকনো মরিচ আর পেঁয়াজ ভালো করে ডলে নিয়ে তারপরে আমি ডালের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখানে সরিষার তেল দিয়ে আরেকটু আমি নেড়ে নিব, নিয়ে মিশিয়ে নিব। নিলে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো এখানে আমার ভর্তাটা রেডি। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো অন্য পাশে আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে এখানে আমি এখন সবজিটা রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এখানে একটু হালকা রসুন বাটা, তারপরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। এখানে সবজিটা আমি এখন ভালো করে নেড়ে নিব, নিয়ে তারপরে আমি এখানে মশলাটা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হলো মরিচের গুঁড়ো। তো আমি এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তারপরে লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে একটুখানি পানি দিয়ে নিব। তো এখানে আমি একটু পানি দিয়ে ভালো করে নেড়ে নিব। তো পানিটা দিলাম মূলত তরকারিটা কষানোর জন্য। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমার মেশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এখন আমার সবজিটা কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে তারপরে আমি আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দেব। তো এখন আমি ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে এখন আমি ভাজা মাছগুলো তরকারির সাথে সেটিং করে দিয়ে দিব। দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ জাল করব ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পর দেখুন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আমার তরকারিটার কালার এবং লুক এরকম এসেছে। তো কার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা কমেন্ট করে একটু জানাবেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।